সবাই এত তেল দেন কেন মানে আপনি বলছিলেন যে টাটা মানে এত চাকছেন কেন সবাই চাকলেই লাভ হয় না চাকলে হয় না ব্যাপারটা এরকম সবাই তেল দেয় কারণ ভাবে যে ইউনো সরকার বেশি দিন থাকবে না তারপরে বিএনপি যদি তার মানে তেল পাওয়া যায় বা सीटेट না বিএনপি যেভাবে চাদাবাজি করছে তাতে বিএনপিও খুব অজন অপ্রিয় হয়ে যাচ্ছে সুতরাং আওয়ামী লীগের ফিরে আসা তো অবসম্ভাবী যদি ফিরে আসে তাহলে আমাকে একটা এমপি হতে হবে আমাকে একটা নোকা আমার নমিনেশন পেতে হবে আমাকে একটা মন্ত্রী হতে হবে এবং এই যে আমার আই যা থেমে গেছে এটা আমাকে আবার চালু করতে হবে সুতরাং আমার তেল মারা সরতো কোনো উপায় নেই তেল মেরিয়ে তোমার জায়গাটা রাখতে হবে কারণ আমরা তো শিখে গেছি যে তেল মারা ছাড়া জায়গা পাওয়া যায় না এখনো সমানে মিথ্যা কথা বলে যে যতগুলো টেলিগ্রাম গ্রুপ প্রত্যেকটা গ্রুপটা নেত্রী কথা জামাত বিএনপি সক্রিয় লোক ঠোকানো আছে তারা নেত্রীর প্রত্যেকটা বক্তব্য রেকর্ড করে এবং জায়গা মতো চলে যায় কোনো সিক্রেসি নাই এবং ওখানে আমাদের এই পাঁচ আটার দল এই চাটুকারের দল যারা সত্য মিথ্যা কোনো আলাদা করতে শিখে নেই বা চায় না তারা এখনো বলে যে নেত্রী একটা হুকুম দিবেন কালকে সকল টাই দিব বলতে মিথ্যা কথা বলেই যাচ্ছে লোক নাই তো বেহার দল

তো মাননীয় নেত্রী বলতেছেন যে প্রয়োজনে তোমরা খুব দ্রুত ঢাকায় চলে আসার দায়িত্ব নিবা এবং তোমরা পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে যাতে ঢাকায় আসতে পারো এইভাবে তোমরা সবসময় প্রস্তুতি নিয়ে থাকবে আপনি জানেন এমপি কি বলে নেত্রী বলে নেত্রী আমি আমার সব লোকজন নিয়ে রংপুর থেকে সাড়ে চার ঘন্টার ভিতরে পৌঁছে এখন হাউ টু ইউ মেনটেন সাপ্য ভাষা ব্যবহার করে এর কথা কিভাবে কোট করবেন এর মধ্যে একটা চাটুকার আর মৃত্যুক লোক কি করবেন চলতেছে কিন্তু চলতে মানে কি ধরেন আপনার যেখানে স্ট্র্যাটেজি কাবার

অভূতানের পর তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ আলোচনা সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন সেই রকম ব্যাপারে অবশ্য আমরা পরবর্তীতে দলীয় সভানেত্রী কাছ থেকে এরকম কিছু আমরা শুনি নাই এরকম কি কোনো আলোচনা আছে মানে এখন বিএনপি ও ইউনসর সরকারে করছে আওয়ামী লোগো করছে কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে দেখেন সজীব ওয়াজে জয় ভাই বঙ্গবন্ধু দৈত্ৰ জননীতি শেখ হাসিনা সন্তান এবং আমার থেকে উনি বয়সষ্ট বয়স বড় এই তিনটা জায়গা থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী এখন আওয়ামী লীগের সভাপতিকে জিজ্ঞাসা করেন এটা উত্তর আমি দিব না দিতে পারি না আমার জন্যে আওয়ামী লীগের সভানেত্রী তার সভা নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে সেটাই আমাকে আমলে নিতে হবে এর বাইরে কোনো ডিসকাশন আমি যেতে পারবো না আমি আলিফ এই যেটা সহজ

স্বরাষ্ট্রমন্ত্রী আসুজ্জামান খান মাল তিনি ছিলেন ছিলেন না সারা জীবনেই থাকবেন হয় বিরুদ্ধে সরি হ্যাঁ আমার কথা ভুলেছে বীর বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সেটা শেখ হাসিনার সই আছে সিদ্ধান্ত আছে তো আমি তাদেরকে নিয়ে কথা বলতে পারি আই এম ভেরি অবজেক্টিভ আই আই এম টকিং অ্যাবাউট মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময় আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়া তো একজন বাঙালি নারী তো আপনি কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেদনা সেটা ন্যায় হোক অন্যায় হোক উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আটাত করতে আসবেন বিএনপি করবে পাগল না ছাগল কি আচ্ছা গেল এক দুই নাম্বার আপনি মনে করেন আহ দুই হাজার আট সালে কতগুলো জিনিস কিন্তু রিজলভ হয়ে গেছে আমি একটু ওই জায়গা থেকে আসি প্রথম কথা দুই হাজার আট সালের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বাংলাদেশ আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছিল যে আপনি একটা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবেন দুই নম্বর চেতনায় আবৃত পুষ্ট সমাজ ব্যবস্থা ন্যায় বিচার প্রত্যেকটা জায়গায় তাই না এটা কিন্তু আমরা পেয়েছিলাম সেই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা স্বাধীনতার পুরোধা ব্যক্তি আসলে বলতে গেলে হি ইজ চ্যাম্পিয়ন জাতীয় চেনা চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেব তাজুদ্দিন সাহেব